সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবার রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি আমি আবারও তৈরি করলাম, কারণ এই ভিডিওটির পূর্বে আমি কোনো ভয়েস দিই নাই, যার জন্য অনেকে কমেন্ট করেছেন যে আমি বুঝতে পারতেছি না, অনেকেই বলতেছে। তো এখানে মেন সমস্যা হচ্ছে যে এখানে সুতা ছিঁড়ে যাচ্ছে বারবার। কারণ কী কারণে সুতা বারবার ছেড়ে যাচ্ছে? এই যে সুতা ছেড়ে গেল, এই সুতা ছেড়ে যাওয়ার কারণটি আমি আপনাদেরকে জানাবো। এখন পূর্বে আমি ভিডিও দিয়েছিলাম যে সুতা কী কারণে ছেড়ে, কিন্তু আমি মিউজিক দিয়ে দিয়েছিলাম, কোনো ভয়েস দিইনি, যার জন্য ভিডিওটি আবার আজকে নতুন করে করতেছি। তো সবাই ভিডিও দেখুন, যে কারণে সুতা ছেড়ে যায় বারবার, এখানে কয়েকটা সমস্যা হতে পারে। সুইয়ের কারণে সুতা ছেড়ে যেতে পারে, বা ভেতরে হুকের কারণে সুতা ছেড়ে যেতে পারে, আবার প্লেটের কারণে সুতা ছেড়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কী কারণে সুতা ছেড়ে যাচ্ছে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, যাদের এই সমস্যাটা আছে, তারা ভিডিওটি আমার কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় সমস্যা। এই যে আমি এখন আপনার দেখাইতেছি, এখানে যে প্লেট আছে সেই প্লেটটা আমি পরিষ্কার করতেছি এবং ভেতরে হুকের এই জায়গায় অনেকগুলো ময়লা জমে আছে। হুকের এই জায়গায় যে অনেক ময়লা জমে থাকে, এখানে মেলা ধরনের সমস্যা হতে পারে। যেমন সাদা কাপড় সেলাই করলে এখানে বিভিন্ন ধরনের ময়লা উঠে আসবে, কাপড় নষ্ট হয়ে যাবে। যার জন্য আপনারা সবসময় দেখবেন 2 দিন 4 দিন যদি প্রচুর কাজ থাকে তাহলে 3 দিন 4 দিন পর পর পরিষ্কার করবেন। আর যদি কাজ হালকা থাকে তাহলে এক সপ্তাহ পর পরিষ্কার করবেন। কিন্তু পরিষ্কার করলে মেশিনটি ভালো থাকে এবং কাজের ফিনিশিংও ভালো হয়, আপনারা পরিষ্কার করবেন। তো এখন আজকের আমার মূল বিষয়টি হচ্ছে কিন্তু আপনাদের যে দেখালাম যে সুতা ছেড়ে যাচ্ছে, বারবার সেলাই করার পর সুতা ছেড়ে যায়। এখন সুতা ছেড়ে যাওয়ার কারণটি আমি আপনাদেরকে দেখাবো। মেশিনটি ভালো করে পরিষ্কার করবেন, পরিষ্কার করার পর দেখবেন প্লেটটি কেমন অবস্থায় আছে। এই যে আমি প্লেটটি দেখা এসেছি আপনাদের, এটা হচ্ছে আমি যে প্লেটটা খুললাম সেই প্লেট এটা। এই প্লেটের ছিদ্রের চারিপাশে কিন্তু সুই অনেক দিন থেকে লেগে লেগে ছিদ্র হয়ে গেছে বা ভাঁজ হয়ে গেছে, খাঁজ হয়ে গেছে, যার জন্য কিন্তু এই সুতা বারবার ছেড়ে যায়। যখনই সুতাটি উপরে বা নিচে টান পড়ে তখন কিন্তু সুতা এপাশ ওপাশ লেগে ছেড়ে যায়। এখন এই সুতা ছেঁড়ার মেন কারণ হচ্ছে কিন্তু এই প্রেশার প্লেটের এই ছিদ্রের মধ্যে সমস্যাটা। আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি বোঝালাম। এখানে এই প্লেটের ছিদ্রের মধ্যে যে ছোটো ছোটো ভাঁজ রয়েছে, খাঁজ রয়েছে সুইয়ের, এর জন্য কিন্তু সুতা ছেড়ে যায়। এখন আপনারা কি করবেন, এই প্লেটটি পরিবর্তন করবেন, নতুন প্লেট কিনে আনবেন। এই যে নতুন প্লেট, এটা হচ্ছে নতুন প্লেট আমার। এই নতুন প্লেট এনে পুরান প্লেট বাতিল করে নতুন প্লেট লাগাবেন। নতুন প্লেট লাগালে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে সুতা ছেড়ে যাওয়ার মেন কারণ কোনটি? মেন কারণ হচ্ছে আজকে এই প্লেটের সুইয়ের ভাঁজ পড়া। তো দর্শক বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। তো আমি এটি সিটিং করে দেখাই, নাটগুলো টাইট দেই। টাইট দেওয়ার পর আমি আপনাদেরকে আবারও দেখাবো যে সেলাই এখন ছেড়ে যায় কি না। তো ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুকে পেজে আমার ভিডিওগুলো দেখবেন এবং ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই প্রেশার ফিট, এই ফিট লাগাবেন। ফিট লাগানোর পর আমি আপনাদের সেলাই করে দেখাবো। দেখুন, এখন আমি সেলাই করে দেখাবো আপনাদের। যে কোনো ধরনের একটি অন্য কাপড় নেবেন। এই যে এটা প্রেশার প্লেট বাতিল করলাম। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো যে সেলাই কেমন হয়। এই যে কালা কাপড়ে নিলাম, এই যে দেখুন সেলাই করতেছি, কোনো সুতা কাটতেছে না। তো এভাবে আপনারা যদি কাজ করেন, যদি প্রেশার প্লেট পরিবর্তন করেন, যদি এরকম সমস্যা হয়, আশা করি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ আজকে আমার এই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।